এটা একটা সর্বোচ্চ জাত মানে শ্রেষ্ঠ বাচ্চা ভাই, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ভাই,
সর্বোচ্চ মাশাআল্লাহ সেরা কোয়ালিটি বাচ্চা,
সেরা কোয়ালিটি। দর্শক দেখার সঙ্গে সঙ্গে দর্শকের মাথা নষ্ট হয়ে যাবে ভাই, একদম মাথা নষ্ট করা কালেকশন ভাই।
অর্থাৎ মাথা নষ্ট কালেকশন।
ক্যাট বাচ্চা আবু সাইদ বেচে না ভাই।
জি, সেরা কোয়ালিটি বাচ্চা কালেকশন থাকে,
হ্যাঁ, সেরা বাচ্চা কোয়ালিটি সবসময় আবু সাইদ বেচে ভাই। অনলাইনে সবচেয়ে ভালো বাচ্চা আবু সাইদ বেচে না, সেরা কোয়ালিটি, সেরা কোয়ালিটি ভাই, একবারে সীমিত।
অর্থাৎ সেরা কোয়ালিটি বাচ্চা আজকে কেমন রেট কেমন থাকবে আজকে? কয়টা করে দেখাবেন?
5টা করে দেখাবো ভাই।
সেরা কোয়ালিটি 5টা করে দেখাবেন।
জি জি জি, সেরা কোয়ালিটি 5টা করে দেখাবো।
তো চলুন গোলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখা
মাশাআল্লাহ সিরিয়ালে প্রথমে মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, এটা কি আছে গরু?
ভাই। এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই,
ক্রস ব্রাহামা,
এটা হালকা কিছু সাইওয়ালের পার্সেন্ট থাকতে পারে, একেবারে সীমিত, যেটা ধরাই চলে না ভাই। বাচ্চারা হালকা, মানে ব্রাহ্মার পার্সেন্টটাই বেশি দাদা।
শাহীওয়াল এবং ব্রাহ্মার মিক্সড। ভাই ব্রাহ্মা পাশে বেশি মানে জাতমান কোয়ালিটি বিবেচনা করা দেখা দেন।
এটা দর্শক বিবেচনা করে, সবাই তো গরু দেখায়, শুধু আমি তো একা গরু দেখাই না ভাই। আরো 10টা খামারি দেখায়, 10টা ভাই দেখায়, তাদের গরু দেখতে, আমার গরু দেখতে।
জি জি
আসলে মুখের কথার সাথে জিনিসের সাথে মিল থাকা লাগবে ভাই।
হ্যাঁ ভাই, এটা সবচেয়ে বড় কথা ভাই, যেটা বলবেন ওটা দেখাই দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আবু সাইদ সেই কাজই করে ভাই।
ভাই ক্রস ব্রাহামা যে বললেন ক্রস ব্রাহামা দেখাই দেওয়া লাগবে, এটা হচ্ছে সেই কোয়ালিটি।
হ্যাঁ এই তো ভাই, দর্শক একটু বিবেক বুদ্ধি আল্লাহ পাক ওনার মধ্যে দিলে ওনার চিনবে এটা কোন জাতের কতটা পার্সেন্টের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ ভাই, এটা বয়স কেমন ভাই?
ভাই এটা কিনা জিনিস আনুমানিক হয়তো 10 মাইনাস হবে ভাই।
বিশেষ করে পাগুলো মনে হচ্ছে পিলারের মতো আছে,
ওরে ভাই এ কথা কি কবাই দেখেন, আমার সম্ভব না দাদা।
এক মুঠা আটান জানা। মাশাআল্লাহ, অর্থাৎ জাতমান কোয়ালিটি সেরা একটি গরু।
ওরে ভাই এটা মাথা নষ্ট করা ভাই, টাকা দিয়ে মাল কিনবে ভবিষ্যতে টাকা পাবে, পয়সা দিয়ে মাল কিনবে লাস্টে পয়সা পাবে।
জি ভাই, এটা সবচেয়ে বড় কথা। গলা ঝুল কম্বল তো অনেক আছে,
এটা বাতাস করার মতো, কারণ পাখা না থাকলে অবশ্যই বাতাস করবে ভাই।
যেহেতু কম্বল শীতের দিন চলে আসছে, গায়ে দিয়ে ঘুমো পড়া যাবে।
হ্যাঁ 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 তাও পারবে ভাই। যাই হোক, সব কথার এক কথা, অনেক রসকথা হয়েছে। আল্লাহ পাক এনার মধ্যে যতটুকু দেওয়ার দরকার আল্লাহ পাক ততটুকু দিচ্ছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া ভাই।
এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
দাম চাইলে অনেক টাকা দাম চাও, দামটা একবার সীমিত দাম ভাই, 1,32,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 1,32,000 টাকা, অবশ্যই দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, তাই বলি 1,32,000 শোনার পরে অনেকে মানে স্টপ করার কাম বাদি নেই ভাই।
কোয়ালিটি দেখে দাম।
পাঁচ জায়গায় মিলাবেন, মিলাসায় যদি মনে করেন না আবু সাইদ ভাইয়ের কথা কাজের সাথে অ্যাডজাস্ট আছে, তাহলে আপনি কথা বলতে পারেন ভাই।
জি জি জি, এটা চাওয়া দাম 1,32,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি হ্যাঁ নিতে পারবে ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
জি ভাই, আচ্ছা ঠিক আছে, দেখা
এক সাইড করে 2 নাম্বার দেখাই আমরা। ভাইজান সিরিয়াল নাম্বার 2 পর্বতেরা গড়ে নিয়ে আসছেন মাথা নষ্ট কালেকশন। এটা কি গরু ভাই?
ভাই। আজকে মাথা নষ্ট করে কাল শুনে দর্শকের দেখাবো ভাই।
মাথা নষ্ট কালেকশন দেখাবেন। এটা কি গরু ভাই?
হ্যাঁ দেখাবো দাদা। এটা একটা ফ্ল্যাগ বি বাচ্চা ভাই, ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা ভাই।
ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা। এটা বয়স কেমন আছে ভাই?
এটা কিনা জিনিস আনুমানিক হয়তো 7-8 মাস হতে পারে দাদা।
7-8 মাসে এত সুন্দর গ্রোথ।
ভাই এসব বাচ্চা পাহাড়ের সমান হয় ভাই।
7-8 মাস বয়সে ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা,
হ্যাঁ দেখছেন না পাগুলা কি ভাই, ডবল বডির বাচ্চা, বাচ্চা কি শোল মাছ ঘরের ঘাড়ের গর্দানটা দেখেন, আর মাথাটা অরিজিনাল তাকে ফুটবল মাথা বলে সে মাথা ভাই। এটা চাপাবাজির কথা কাম বাদিন ভাই, জিনিস দেখাতে হবে দাদা।
মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, যেটা বলবো এটা দেখাই দেয় যে ভাই আমি বলছি এটা, এটা দেখাচ্ছে, এটা
হ্যাঁ আমি ওটাই দেখাই। জি জি জি, বাদ বাকি দর্শক বিবেচনা করতে আসলে আবু সাইদ ভাই কথা কাজের সাথে বাস্তবতা কতটা মিলে।
এটা মাথা শোল্ডার পয়েন্টটা দেখায়।
এ দেখেন গর্দান দেখেন, আর চামড়ার কথা তো কবই না ভাই, রসুনের চামড়ার মতন চুষা পাতলা
মাশাআল্লাহ, গর্দান ফ্ল্যাগ বি তো গর্দান হচ্ছে মেন।
একবারে ভাই। হ্যাঁ গর্দানটাই মেন ভাই। আর মাথার শেপটা দেখেন, এখান থেকে একবার পুরা লেভেল, আর পাহাড় পাল্লা পাক দিছে ভাই।
মাশাআল্লাহ পাগুলো অনেক সুন্দর মোটা মোটা আছে
অনেক মোটা, হাইটটা কি অনেক হাইট ভাই, আল্লাহ পাক বাঁচায় রাখলে মনে রাখা লাগবে সব জাতের জিনিস দাদা।
মাশাআল্লাহ। সেরা কোয়ালিটিটা ফ্ল্যাগ বি সার।
সেরা কোয়ালিটি লাগবে সার বাচ্চা ভাই, একবার সীমিত দাম ভাই।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন আপনি? এটার দামটা বলে দিন।
অনেকেই 1,30,000 40 25 দাম চাবে, মাত্র 1,15,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 1,15,000 টাকা।
হ্যাঁ এখানে আছে ভাই।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? এটা চাওয়া দাম 1,15,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি ভাই নিতে পারবেন।
মাথা সেরা দর্শক একবার দেখাই আমরা।
হ্যাঁ দেখেন ভাই।
আচ্ছা ফ্ল্যাগ বি যে যে বৈশিষ্ট্য থাকা তার মধ্যে বিদ্যমান আছে।
জি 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 15,000।
এটা চাওয়া দাম 1,15,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি নিতে পারবেন ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখান
2 সাইড করে 3 নাম্বার দেখাই আমরা। ভাইজান সিরিয়াল নাম্বার 3 পর্বতেটা গড়ে নিয়ে আসছেন ভাই, এটা কি যেতে গরু ভাই?
ভাই। এটা দর্শক দেখলেই চিনতে পারবে, এটা একটা গির বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
গিরের বকনা বাচ্চা সার, ছেলে বাচ্চা।
জি ভাই।
এটা বয়স কেমন আছে ভাই?
ভাই এটা বয়সটা 10 প্লাস দাদা।
10 মাস প্লাস মাইনাস।
জি একবারে 100% ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
আবু সাইদ কখনো খারাপ জিনিস দেখায় না।
এটা সবচেয়ে বড় কথা ভাই, অবস্থার কাছে সবসময় সেরা সেরা কোয়ালিটি গরু পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ সব সময় জাত মানে শ্রেষ্ঠ ভাই। আপনার 10টা মানুষের প্রোগ্রাম করেন এবং দর্শক ভাই 10টা প্রোগ্রাম দর্শক ভাই দেখে, ওরা দেখলে বুঝতে পারবে যে আসলে আবু সাইদ ভাইয়ের কালেকশনটা কেমন। দাম 10 টাকা বেশি ভাই, জিনিসের দাম বেশি ভাই,
কিন্তু কোয়ালিটি জিনিস সবচেয়ে দাম বেশি লাগে
কোয়ালিটিতে কেউ খারাপ বলতে পারবে না ভাই।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন বললেন ভাই?
এটা 10 প্লাস ভাই।
10 মাস প্লাস মাইনাস, গিরের ষাঁড় বাচ্চা।
জি জি ভাই,
এগুলো মূলত উচ্চতায় অনেক হয়
অনেক উচ্চতা মানে কাজ করে, বেকায়দা বড় হয় ভাই।
মাশাআল্লাহ। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
আর কালার দেখে একবার লাল টকটকা ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এ বাচ্চা কোনো দর্শক ভাই নিলে মাত্র 95,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 95, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে ভাই, টাকা দিয়ে মাল কিনতে হবে দর্শকের।
এটা হচ্ছে সিরিয়াল, জি এটা সিরিয়াল নাম্বার 3।
জি
তো 3 সাইড করে 4 নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখান দর্শক।
সিরিয়াল নাম্বার 4 ভাইজান পর্বতেরা গড়ে নিয়ে আসছেন, মাথা উল্টানো পাকড়া প্যাটার্ন নিচ দিয়ে। কি যাতে করবে ভাই এটা?
মাথা উল্টানো কালেকশনটা মাথা নষ্ট করা ভাই।
মাথা নষ্ট কালেকশন।
জি জি ভাই, এটা 100 এটা গির বাচ্চা ভাই, বকনা।
এটা কি যাতে করবো ভাই? 100 গিরের বক না মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা ভাই।
এটা বয়স কেমন আছে?
এটা বয়সটা আনুমানিক 11 মাসের মতন ভাই।
আনুমানিক 11 মাস।
জি জি ভাই, একবার সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা ছিল আবু সাইদ কখনো দেখায় না অনলাইনে ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই মাশাআল্লাহ। যেটা হচ্ছে গিরের বকনা, মাথাটা দর্শক সর্বপ্রথম দেখাই আমরা।
জি এটা এখানে গল্পের জায়গা না ভাই, বাস্তবে দর্শক দেখতে হবে ভাই। গোটা দেখেন কত হাতে পায়ে লম্বা, পা হাত পাটা অনেকটা মোটা, ডবল বডির বাচ্চা, 100 100 বাচ্চা ভাই, জান ভরা বাচ্চা দাদা, সেরা কোয়ালিটি দাদা।
জি মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি একটি বকনা। এটা হচ্ছে নেপালি গিরের বকনা। এটা নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা,
নিফুল ভাই কি দেখাবো, এটা বাইরের থেকে দেখা যায় ভাই।
যে সব কোনো নিপিল তো বাইরে থেকে দেখা যায়
জি জি, আর এত চামড়া পাতলা ভাই, সব দেখাই দেখেন চারটা নিপুল চার জায়গায় আঙুর ফলের মতো ঝুলছে ভাই, অনেকটা ফাঁকা ফাঁকি।
মাশাআল্লাহ। চারটা নিপিল এবার থেকে দেখা যাচ্ছে। জি তারপর যে দর্শক নিতে আগ্রহী আপনার খামারে এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি অনেক ফাঁকা ফাঁকি ভাই।
এটা দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা সীমিত দাম ভাই, দাম চাইলে অনেক টাকা, কোনো দর্শক ভাই নিলে মাত্র 85,000 টাকা,
এটা চাওয়া দাম 85, দরদামের সুযোগ আছে।
অল্প কিছু সম্মান করবে।
এটা হচ্ছে বকনা, সিরিয়াল নাম্বার 4।
জি জি ভাই জি আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখান দর্শক।
তো 4 সেট করে দেন, 5 নাম্বার দেখাই আমরা। পরবর্তীটা গনে আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার 5। ভাই এটা কি যাতে করবো ভাই?
এটা একটা 100 বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
100 কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি জি, এটা বয়সটা আনুমানিক 7-8 মাস ভাই, একবার স্টেট সোজা ভাই।
এটা বয়স কেমন আছে ভাই? পা বলে এসে সোজা সোজা মাশাআল্লাহ। এটা বয়স কেমন বললেন?
এটা 7 মাস 8 মাস হবে ভাই, কেনা জিনিস কম বেশি হতে।
7 থেকে 8 মাস।
জি জি ভাই, একবারে পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল মাশাআল্লাহ। গলা ঝোল কমলা দর্শক দেখা দিয়েন।
এই নাভি কুম্বল দর্শকের দেখা।
নাভি কম্বলে ঝুল পর্যাপ্ত আছে।
জি জি,
তারপর যদি দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
অবশ্যই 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 ভাই,
গলায় ঝুল কম্বল আসলে অনেক আছে।
অনেক অনেক ভাইয়া, মাত্র 56,000, মাত্র 56,000 ভাই, এখানে অল্প ভাই।
এটা দাম কেমন চাচ্ছেন? এটার দাম চাচ্ছেন মাত্র 56,000 টাকা। এক্ষেত্রে দরদামের সুযোগ আছে। এটা চাওয়া দাম মাত্র 56,000 টাকা, দরদামের সুযোগ, দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, এটা তো আছে সর্বশেষ। আর সিরিয়াল নাম্বার এটা কত বললেন?
5।
5, সর্বশেষ মাত্র 56,000 টাকা।
জি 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 ভাই।
তো আজকে 6টা থাকবে। পর্যায়ক্রমে 1 থেকে 5 পর্যন্ত 5টা করে দেখলাম, 5টা দেখলাম। সবসময় সেরা কোয়ালিটি গরু আপনার কাছে থাকে। আপনার ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
ভাই ঠিকানা এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনখোলা গ্রাম, হাটের পাশে আমার বাসা। আসলে সবসময় একটু সেরা কালেকশনটাই করতে চাই যে আসলে দর্শক ভাই একটা জিনিস কিনে ভবিষ্যতে 10 টাকা লাভবান হলে নিজের কাছে মনের কাছে ভালো লাগে এবং ব্যবসার অভিজ্ঞতা মানে বাড়ে আর কি।
জি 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 জি
আসলে যতটুকু জাত মান চিনি সেদিকে লক্ষ্য রেখে কালেকশন করছি, আসলে যতটুকু চিনি সে অনুযায়ী আর কি বলছি, বাদ বাকি দর্শক বিবেচনা করবো। আসলে কথার মাঝে ভুল ভ্রান্তি হতেই পারে, তবে চেষ্টা করি সবসময় সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো পার্সেন্টের বাচ্চা নিয়ে দর্শকের সামনে হাজির হওয়া।
জি জি জি, আপনার চোখে যেটা মনে হচ্ছে সেটা বলছেন, দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
জি জি অবশ্যই দর্শকের চোখ দিছে, বিবেক দিছে, বুদ্ধি দিছে, আমার একটা ভুল হতেও পারে ভাই, এটা দর্শক বিবেচনা করে।
জি জি
আসলে আবু সাইদ ভাইয়ের কথা কাজের সাথে আসলে বাস্তবে কতটা মিল আছে ভাই।
জি জি, আর যে দামটা দিচ্ছেন প্রত্যেকটা করে দরদামের সুযোগ আছে,
হ্যাঁ ভাই, এখানে অল্প কিছু আর কি অনার করা যাবে ভাই।
অল্প কিছু দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি এটা আমার নাম্বার, ইনশাল্লাহ পারবেন।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।